বৌদি, তোমার হাতে যে চায়ের স্বাদ, এর স্বাদ মনে হয় আমাদের কন্ডম গ্রামে কেউ কোথাও বানাতে পারে না। বা বা বা, কন্ডম গ্রামে তুমি একটা মানে কি বলবো গর্ব যে বৌদির দোকানে চা খেলে বাপরে বাপ, দূর দূরের মানুষও নাম করেছে যে যে সানি লিওন বৌদির দোকানে চায়ের স্বাদই একটা আলাদা।
নাড়ু, আর কতদিন পর মহিলার হাতে চা খাবে? বয়সটা তো হয়ে এলো, বিয়ে সে করো না এরকমই নিজের বয়সটা পার করবে? বিয়েতে বেশ ধ্যান আছে না নাই?
আরে সানি লিওন বৌদি, নিজের তো ইনকাম নাই, বাপের টাকায় চা খায় সব কিছু। তুমি তো জানো তোমার কাছে আমার ধারের খাতাটা কত বড় লম্বা চড়া মাসে হয়। বাপের টাকায় মস্তি মারা ছেলে আমি, বিয়ে করে বউকে খাওয়াবো কি? নিজে তো এক পয়সা ইনকাম করে নাই, সব যা করি বাপের গাঁড় মারে খায়। এখনো তো বিয়ে করার শখ নাই, এই তো মাত্র পঁয়ত্রিশ বছর বয়স, আর পাঁচ বছর যায়।
নাড়ু, একটা কথা কি জানো, সময় থাকতে বিয়ে করলে তোমার ছেলেপুলেরা তোমাকে অসময় সাহায্য করতে পারে। তুমি যদি বুড়ো বয়সে বিয়ে করো, তুমি তোমার বউকেও ঠিক মতো বাগাইতে পারবে না। অসময় শোনা শুনি যে বউরা নাকি স্বামী ভালো করে না দিতে পারলে পালায়। আমি আমার স্বামী হচ্ছে আমার থেকে চার বছরের ছোট, তাতে আমার কোনো প্রবলেম নাই। আমি যদি চার বছর বেশি বুড়ি হয়ে যাই তো ও চার বছরের বেশি ইয়ং হবে, এইটাই আমার প্ল্যানিং ছিল। কিন্তু তোমার বয়স এখনই পঁয়ত্রিশ, তুমি কখন বিয়ে করবে আর কখন বউকে খুশি করবে আমি জানি নাই।
বৌদি, আমার এখন কিন্তু আমার ঘোরাফেরা, ক্লাবে আড্ডা দেওয়া, সিনেমা দেখা, ছেলেদের সাথে খেলা, এসবের শখ মিটে নাই। তো আমি ইনকামই করিনি, তো আমি বউকে রাখবো কি? বউ কি খালি চুদা খেয়ে থাকবে? তুমি কি জানো, তুমি কি তোমার স্বামী চুদা খেয়ে থেকে যাও নাকি?
না না না, আমি এটাও জানি যে বউয়ের চাপ পড়লে ছেলেটা বাপ বলে, কাজে অটোমেটিক বেরোইতে হয়। আমি মেয়ে হয়ে চা দোকান চালাইতে পারি, তুমি ছেলে হয়ে শার্ট বাট পরে ঘুরে বলছো, তোমাকে একটু লজ্জা শরম লাগে না?
যার বাপের তো ঠাট বাট, তো তার ছেলের কি ঠাট বাট তো কম থাকে বলো? বলো সানি লিওন বৌদি, তুমি তো আমার বাপ তোমার আমার তোমার দোকানে চা খেতে আসে, তুমি তো দেখেইছো বাপের কিরকম ঠাট বাট। তো আমি আমি কম করলে তো বাপ আরো বেশি করে। বাপের যদি তো ঠাট বাট, তো ছেলে হবে কি?
ঠিক আছে ঠিক আছে, তোমার বিয়ের কথা বলা আর কালো কুকুরের পলি মারা একই ব্যাপার। ঠিক আছে, তুমি দাদা যা খুশি করো, তোমাদের ফ্যামিলির ব্যাপার।
ওইটাই সানি লিওন বৌদি, চাটা খুব ভালো বানিয়েছো, ধন্যবাদ। বাবার খাতায় লিখে দাও, যখন পেমেন্ট করে তুমি নিয়ে নেবে। বাবা তো কোনো ধার বাকি রাখে না, মাসের শেষে দেখে দিয়ে দেয়, জানে যে আমার বেটা খুব খরচা করে মাসের শেষে।
তা তো দেবে কি, একটাই বেটা, তারপর তো খবর রাখতেই হবে তার। ঘরে একটা খাবারের দানা নাই, আর রান্না চোদা বাপ এখনো শুয়ে আছে। ছেলেটা ছেলেটাকেও আমাবস্যা পয়দা করেছে আর বাপ নিজেও আমাবস্যা হয়েছে। আমার কপালে যেত দুঃখ, আমি যত বোকাচোদার কবলে পড়ে যাবো আমি নিজেও জানতাম না। হায় রে হায়, ছেলে পঁয়ত্রিশ বছরের হতে যাচ্ছে, তাকে কে বিয়ে করে তার কোনো ঠিক ঠিকানা নাই। আর তার বাপ বুড়ো হতে যাচ্ছে, মামাই গরু বেটা, গুদমানের বেটা, আমাবস্যার বাচ্চা। বিয়ার বোতলগুলো কোথা থেকে নিয়ে আসছে জানি কে কোন গুদমানের বেটা, টাকার তো ফেলা ছুড়ো সে দিচ্ছে আর সে খাইয়ে রাত দিন পড়ে আছে। কি করে যে আমি দিন চালাবো আমি তো নিজেও খুঁজে পাচ্ছি না।
ও কই গিন্নি, কিছু রান্না হলো? কিছু দাও, পেটটা তো খিদের জ্বালায় ফটফট করছে। কিছু খেতে দাও গিন্নি, কিছু খেতে দাও, খাই খাই একটু মার্কেট দিয়ে বেরোয়, দেখি কিছু দালালি করা যায় তো কিছু টাকা নিয়ে আসবো তাতে।
গুদ খাবি আমার সুধীর ভাই? গুদমানি রান্না চোদা, সকাল দশটা পর্যন্ত বিয়ার খেয়ে পড়ে আছিস, ঘরে একটা দানা পানি নাই, কি রান্না বানাবো বল? সর বাচ্চা, তাদের পেটের জ্বলনটা সহ্য করতে পারিস, কিন্তু কি খাবি সেটা বুঝতে পারিস এখনো।
গিন্নি, তুমি তোমার জীবন সঙ্গীকে এরকম কথা বলতে পারলে? টুকুর ভাতটাই তো খুঁজলাম না, তার মধ্যে তুমি গুদ খেতে বলছো, এরকম কথা তোমার বলা ঠিক হয়নি কিন্তু গিন্নি।
বেশি কথা বাড়াবি তো পাকানটা যে মুখে ঘষে দেবো। বেশি কথা না বাড়ায় নিজের কাজে বেরো, কিছু ইনকাম করে আমার কিছু নিয়ে দে, তারপর বানাবো। নাহলে তোর বোকাচোদা বেটা নাড়ু ওটুকুও না খায় মরবো, তোকেও না খায় মারবো। তোরা কি আমাকে চাকর পেয়েছিস যেমন তেমন আমাকে জ্বালাবি? হ্যাঁ, দু বাপ বেটাই, আমি কি তোদের চাকর নাকি? আমার কোনো জিন্দগি নাই, আমার কোনো লাইফ নাই, তুই এরকম করবি শুধু শুধু?
না, আজকে মনে হচ্ছে ভাত পাওয়া যাবে না। গিন্নি সেটা গরম হয়ে গেছে, এই সেটা তখনই ঠান্ডা হোক, যখন দুশো টাকা ওর হাতে এনে দেবো। যাই যাই যাই, বাইরেটাই যাই, কিছু দালালি করে কিছু টাকা ইনকাম করে আনি, নাহলে ঘরে ভাত চাপবে না। আমার সোনার চাঁদ নাড়ুকেও না খেয়ে থাকতে হবে। আচ্ছা গিন্নি, একটা কথা বলো, আমার বাচ্চা নাড়ু কই?
হায় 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 হায়, পঁয়ত্রিশ বছরের থুবড়োটা কে যে বিয়ে করবে সে চিন্তা আমার মাথা ফাটিয়ে যাচ্ছে দিনকে দিন। বোকাচোদা ছেলে সকাল সকাল নতুন ড্রেস পরে এমন ঠাটবাট দেখাবে যেন বড় মিনিস্টার। তার বাপের রক্তটাও তো, তার বাপ যদি আমাবস্যা হয় তো ছেলে তো আমাবস্যা হবে কি? সে রক্ত ঘুরছে মাথায়। সকাল পাঁচটার সময় বেরোয় যাবে আর দুপুরে খাওয়ার সময় ঘর ঢোকে। সেরকম ছেলে কে বিয়ে করবে আর কে কি রাখবে আমি তো নিজেও খুঁজে পাই না।
গিন্নি, আমি যাচ্ছি মার্কেটে, তুমি নাড়ুর জন্য টেনশন করো না, ও খুব ভালো ঘরে বিয়ে হবে, আমি জানি। আমার ছেলে যা বুদ্ধিমান, যা যা দক্ষতা ওর মধ্যে।
মামাইকুর বিয়ারের নেশা এখনো কাটে নাই। হ্যাঁ, তুই ঘর থেকে বেরোয় যা, কিছু লিয়ে আয়, বেশি বকর বকর করিস না আমার সামনে।
যাই যাই বাড়া, কপাল আজকে বাইরে যেতে হবে, নাহলে কিছু করার নাই।